আজকে আমার বারোতম দিনে আমি ইনশাআল্লাহ আগের মতো সম্পূর্ণ সুস্থ, হাঁটতে পারতেছি, বসতে পারতেছি, টয়লেট করতে কোনো অসুবিধা নাই, গোসল করতে কোনো অসুবিধা নাই, সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা,
আমি এটাই চাই যারা এই বাংলাদেশে আছে, দেশের বাহিরে আছে, এই স্যারের ঠিকানাটা সংগ্রহ করে এই ডিপিআরসি শ্যামলী রিং রোডে যদি আসে, ইনশাআল্লাহ আমি আশা করি আল্লাহর হুকুমে এইসব রোগ ভালো হবে।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
হুম।
আমি তো এখানে অসুস্থ হয়ে আসছি, এখন মোটামুটি ভালোর দিকেই দেখতেছি।
কয়দিন হয়েছে আজকে আপনার?
আজকে পঞ্চম দিন চলে।
পঞ্চম দিন। প্রথম যখন আসছেন সেদিন থেকে পাঁচ দিনের মধ্যে আগের থেকে একটু ভালো মনে হয়?
হ্যাঁ, আগে থেকে একটু ভালো দিকে আছি, ভালো মনে হয়।
ভালো মনে হচ্ছে না?
জি,
আমার পাশে আমার যে ভাইকে দেখতে পাচ্ছেন, আজকে ওনার এগারোতম দিন। উনি আমাদের এখানে এই ডিপিআরসি হসপিটালে চিকিৎসার জন্য এসেছিলেন এবং ওনার চিকিৎসা কন্টিনিউ অবস্থায় আছে। স্যার, আমরা একটু আজকে জানতে চাচ্ছি, আজকে এগারোতম দিনে আপনার ইমপ্রুভমেন্ট কতটুকু আপনি দেখতে পাচ্ছেন আজকে?
আমি সিক্সটি হাফ দেখতে পারছি,
মোহাম্মদ আবুল কালাম খুবই মিজারেবল অবস্থা, স্বাভাবিক কোনো কাজকর্ম কোনো কিছুই করতে পারতেন না, বসতে পারতেন না, হাঁটতে পারতেন না, কিছু দূর হাঁটলেই আপনার প্রচণ্ড পেইন শুরু হয়ে যেত,
ঠিকভাবে হাঁটতে পারতাম না। ট্রেন শুরু হয়ে যেত, মনে হয় যেন পিছন থেকে কে টান দিয়ে ধরে রাখছে।
টান দিয়ে ধরে রেখেছে। আজকে বারোতম দিন ট্রিটমেন্ট চলছে আপনার, এখন আপনার ট্রিটমেন্টটা শেষ হয়নি, কেমন আছেন আজকে?
আমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল এখন। এখন খুব ভালো লাগে আমার কাছে, সব কাজ আমি যা হাঁটতে পারি, বসতে পারি, একা একা গোসল করতে পারি, সব কিছু করতে পারি।
আলহামদুলিল্লাহ। মানে যে কাজগুলো কিছুদিন আগ পর্যন্ত আপনার কাছে প্রায় অসম্ভব ছিল, যে একা বসতে পারা, গোসল করা, হাঁটা চলা করা, দীর্ঘ সময় হাঁটা চলা করা, দাঁড়িয়ে থাকে, যে কাজগুলো একা আপনার জন্য প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল, সেগুলো এখন অনায়াসে করতে পারছেন, তাও মাত্র বারো দিনে।
এখন একা করতে পারতাম না, করতে পারতেছি বারো দিন।
স্যার কত দিনের কথা বলেছিলেন আপনাকে?
স্যার আমার একুশ দিনের কথা বলেছিল।
একুশ দিনের কথা বলেছিলেন, প্লাস মাইনাস।
জি,
আলহামদুলিল্লাহ আজকে বারো দিনই অনেকটুকু সুস্থ এবং ভালো আছেন।
অনেক ভালো আমি ইনশাল্লাহ।
আশা করছেন আর কতদিন থাকবেন?
আমি তো আশা করতেছি আমার যদি আজকে রিলিজ দিয়ে চলে যাবো, আমি এরকম ভালো পজিশনে আছি
তার মানে এই অবস্থাটা আসার আগে আপনার যে অবস্থাটা ছিল, আজকে আলহামদুলিল্লাহ ঠিক সেই অবস্থায় আবার চলে আসছেন। মানে এক বুক আশা নিয়ে যে এসেছিলেন এই ডিপিআরসি হসপিটালে যে আমি সুস্থ হব, ভালো হব, ব্যথামুক্ত জীবন উপভোগ করব, অলরেডি আপনি সেটা উপভোগ করা শুরু করেছেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি সঠিক ছিল।
তার মানে আপনার ডিসিশনটা সঠিক ছিল।
আমি সৌদি আরব থেকেই সিদ্ধান্ত নিয়েছি, অনেক আছে ডিপিআরসি, পিএইচপি বহুত। আমি দেখা আমার স্যারের যে সাজেশনটা এটা ভালো লাগছে, আমি বলছি আমি দেশে গেলে তিন চার দিনের মধ্যে আমি ডিপিআরসিতে যাইয়া স্যার লাগে আলাপ করে চিকিৎসা নেবো ইনশাল্লাহ। আমি আসছি, আমি এখন খুব সুস্থ, ভালো।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন, দেখুন, মাত্র বারো দিন, চিন্তা করা যায় দর্শক, সবই সম্ভব যদি আমরা সঠিক সময়ের সঠিক চিকিৎসাটা পাই। দেখতে থাকুন, আমরা আর কয়েকটা দিন দেখি। আলহামদুলিল্লাহ আমার এই ভাইটি যদি কোনো আরও কিছু কমপ্লিকেশন থেকেও থাকে, হয়তো সম্পূর্ণ সুস্থ হয়ে উনি বাসায় ফিরে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, কথা দিয়েছিলাম আমার পাশে যে ভাইটি আছেন নিয়ে আসবো আপনাদের কাছে। আপনাদের মনে আছে কিনা সেই প্রথম দিন যখন উনি ভর্তি হয়েছিলেন, খুবই খারাপ অবস্থা ছিল, খুবই মিজারেবল লাইফ ছিল। যে মানুষটা ঠিকমতো হাঁটাচলা করতে পারতেন না, নিজের স্বাভাবিক কাজগুলো গোসল করা থেকে শুরু করে অন্যান্য কাজগুলো করতে পারতেন না কারো সাহায্য ছাড়া, হাঁটাচলা করতে পারতেন না, খুব বেশি প্রচণ্ড রকম হাঁটুতে ব্যথা। ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের কাছে চলে আসেন চিকিৎসার জন্য এবং স্যার প্রায় একুশ দিনের কথা বলেছিলেন। আমার এই ভাইটির একুশ দিন আর দরকার হয়নি, তার আগেই আলহামদুলিল্লাহ আল্লাহ ওনার সহায় হয়েছেন, সঠিক চিকিৎসাটা পেয়েছেন এবং সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। আসুন না দর্শক, একটু কথা বলি আমার এই ভাইটির সাথে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
স্যার একটু কষ্ট দিব আপনাকে, অনেকেই জানেন না, যারা হয়তো আপনার প্রথম ভিডিওগুলো দেখেনি তাদের জন্য যদি আপনার কি ধরনের সমস্যাগুলো ছিল একটু যদি একটু আবার একটু খুলে বলতেন।
জি, আমার প্রথম সমস্যা ছিল দুই পায়ে প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারতাম না, একটু হাঁটলে মনে হয় যেন পিছন দিক দিয়ে কে টেনে ধরে রাখতো।
হুম হুম আচ্ছা।
তারপরে মাজায় ব্যথা, ঠিকভাবে নামাজ পড়তে পারতাম না, বসতে পারতাম না। এই প্রচণ্ড ব্যথা নিয়ে সৌদি আরব থেকে আমি বিভিন্নভাবে ওই ইউটিউবে দেখে এই স্যারের ঠিকানাটা আমি পাই, আরও অনেকের পাই, তবে আমার কাছে স্যারের যেই সাজেশনটা খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
আমিও এটাই ভাবছি যে আমি যদি দেশে যাই, আমি এগারো তারিখ দেশে আসছি, এগারো তারিখ এসে সতেরো তারিখ রাত্রে এসে এখানে ভর্তি হই।
হুম হুম আচ্ছা। হুম হুম
স্যারে আমার একুশ দিন থাকার কথা বলছে।
আচ্ছা।
আজকে আমার বারোতম দিনে আমি ইনশাল্লাহ আগের মতো সম্পূর্ণ সুস্থ, হাঁটতে পারতেছি, বসতে পারতেছি, টয়লেট করতে কোনো অসুবিধা নাই, গোসল করতে কোনো অসুবিধা নাই, সম্পূর্ণ সুস্থ ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শোনার পরে আসলেই সত্যি মনটা ভরে যায়। স্যার একটু যদি বলতেন যে এই সমস্যাটা শুরুটা ঠিক কত বছর আগে শুরু হয়েছিল? প্রথম পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে।
কোনো দুর্ঘটনা মনে পড়ে আপনার?
জি হ্যাঁ, একটা দুর্ঘটনা মনে পড়ে। আমি তো সৌদি আরবে কাজ করি, এক আফগানি আমার দুষ্টামি করে এসে পিছন থেকে এমনি ধরে চাপ দিয়েছিল, চাপের সাথে পিছনে প্রথমে আমার ভেঙে গেছে।
হুম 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 আচ্ছা, মনে হলো যে একদম হাড়টা ভেঙে গেছে, এরকম কট করে উঠেছিল একদম।
হ্যাঁ, এবং স্যারে ওই পরীক্ষা করে দেখছে যে আপনার তো পিছনের দুইটা হাড় ভাঙা, এটা কিভাবে ভাঙছে।
হুম আচ্ছা।
স্যারের আমি বুঝেই বলছি, স্যার সব দেখছে।
হুম হুম আচ্ছা, এবং এই গত পাঁচ বছর থেকে আপনি এই সমস্যাটা নিয়ে আপনি কষ্ট করে গেছেন।
প্রচন্ড ব্যথা, প্রচন্ড কষ্ট।
এমন হয়েছে যে আপনি প্রচন্ড কষ্টের কারণে আপনি অফিসে কাজে যেতে পারেননি, বাসায় শুয়ে থাকতে হয়েছে, এরকম দিনের পর দিন ঘটেছে স্যার?
হ্যাঁ, হয়েছে, অনেক হয়েছে।
ডিউটিতে গেলে বহুত প্রচণ্ড ব্যথা হতো, আবার রুমে এসে শুয়ে থাকতাম, ওই ব্যথা করতো।
হুম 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 হুম
ওখানে তো আর তেমন বেশি ভালো ডাক্তার নাই, ওরা ওই ব্যথা কমানোর কিছু ওষুধ দিত, খাইতাম, দুই একদিন ভালো থাকতো।
প্রবাস জীবন তো, হ্যাঁ।
এই
তো এই যে বছরের পর বছর যে স্যার এই ব্যথার সাথে যুদ্ধ করছেন, প্রচন্ড রকম ব্যথা, মানে লাইফ প্রায় অসহনীয় হয়ে গিয়েছিল, কখনো মনে হতো না যে আমি কি আর কখনো সুস্থ হব না, আমি কি আর কখনো ভালো হব না, সুস্থ অবস্থায় ফেরত যাব না, ছোট্ট জীবনের একটা দুর্ঘটনা কি আমাকে সারা জীবনের জন্য পঙ্গু করে দিবে, এরকমটা মনে হতো সারাক্ষণ?
আমার কাছে এটা মনে হইতো হয়তো আমি বেশি দিন আর বাঁচবো না, হয়তো পঙ্গু হয়ে যাইব অথবা প্যারালাইসিস হয়ে যাইব, এরকম হয়তো অনেক মনে পড়তো।
এবং তখন পরিবারের কথাটা অনেক বেশি মনে পড়তো, কারণ পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি একমাত্র আপনি।
জি জি,
সো আপনার যদি খারাপ কিছু হয়ে যায় পুরো পরিবার সব ধ্বংস হয়ে যাবে।
তো সব ধ্বংস হয়ে যাইব।
ছোট্ট একটা ভুল, একটা দুর্ঘটনা পুরো জীবনটাকে প্রায় এলোমেলো করে দিয়েছিল। এবং আপনি তখন চিকিৎসা খুঁজতে থাকেন, কোথায় এর চিকিৎসা আছে, কিভাবে আছে।
আছে। আমি এটাই চাই যারা এই বাংলাদেশে আছে, দেশের বাহিরে আছে, এই স্যারের ঠিকানাটা সংগ্রহ করে এই ডিপিআরসি শ্যামলী রিং রোডে যদি আসে, ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহর হুকুমে এইসব রোগ ভালো হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন। ধন্যবাদ স্যার।
আলহামদুলিল্লাহ।
দর্শক শুনলেন, দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, যাতে জীবনের শেষ দিন পর্যন্ত উনি এমনটাই থাকেন, সুস্থ থাকেন, সঠিক নিয়মের ভিতরে থাকবেন। আমার এই ভাইটি যেরকম আলোর সন্ধান পেয়েছেন, আমরা চাইবো আপনারাও সেই আলোতে ফিরে আসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।